Hello guys, this is Imran. আমরা আছি বাঁশখালী সমুদ্র সৈকতে, আর আমার সাথে আছে আমার বন্ধুরা, দেখেন, এবং এবং ক্যামেরায় আছে আমার বন্ধু ফাতিন। চলুন দেখে নেওয়া যাক বাঁশখালী সমুদ্র সৈকতের কয়েকটি সিনেমাটিক শট। এই সমুদ্র সৈকতটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত। চট্টগ্রাম থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরত্ব অবস্থিত। বাঁশখালীবাসীর জন্য এই সমুদ্র সৈকতটি খুবই গুরুত্বপূর্ণ। মানুষ মন ভালো থাকলেও এখানে চলে আসে, আবার মন খারাপ হলেও এখানে চলে আসে এই বিশাল সমুদ্রের জলরাশি উপভোগ করার। আপনারা যদি এখানে আসতে চান তাহলে চট্টগ্রাম থেকে বাস কিংবা সিএনজি এখানে চলে আসতে পারেন। তবে যদি এখানে সরকারিভাবে তেমন হোটেল এখনো হয় নাই, সো আপনাদেরকে দিনে এসে দিনে চলে যেতে হবে আর কি। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন অ্যান্ড বেল আইকনটি ক্লিক করতে ভুল করবেন না। ত্রুটি কমার দৃষ্টিতে দেখবেন। So stay blessed and tata, bye.